আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, ওরে চিনতাছেন, ও হচ্ছে হাসান। আমরা কিছুদিন আগে ওর ভিডিও করছিলাম, হ্যাঁ, জাস্ট আজকে একটা ভিডিও করতেছি। এটার কারণ কি, আমি ওর দায়িত্বটা নিতে চাইছিলাম। ওর আম্মুর সাথে আমি কথা বলছিলাম, সেই ভিডিওটা আপনারা হয়তো দেখছেন। ভিডিওর ভিতরে বলছিলাম ওর মাসে যত খরচ হয়, হ্যাঁ, দুই হাজার হোক পঁচিশশো হোক, এমনকি ওর জামা কাপড়, এমনকি ওর ট্রিটমেন্টের ব্যবস্থা আমরা করুম, এ কথা বলে আইছিলাম। আমরা তার মাকেও রাজি করেছিলাম, সে আমার কথা রাজি হয়েছিল, আমার কথা রাখছে। বলছিল যে ঠিক আছে আপনার কথা আমরা রাখুম, হ্যাঁ, আপনার কথা মতন আমরা ওরা আর এখানে বসাবো না। তারপরে বিগত বিগত আজকে পাঁচ ছয় দিন হয়েছে, ও এখানে কিন্তু আবার বসতেছে। কেন ভাই? আমি কি খারাপ চেয়েছিলাম? আমি তো ভালো চেয়েছিলাম ওর জন্য, যে ওর আগামী দিনে ভবিষ্যতে ভালো হবে। হ্যাঁ, তো এই বিষয়টা আসলে তার বাপ মা হয়তো রাজি হয় নাই, এটা তাদের ব্যাপার। আমি ভালো চাইছিলাম, তারা এটা মানে নেই, এটা আমার কিছু করার নেই। তো এই বিষয়টা আমরা কিছু ভাইয়ের সাথে কথা বললাম, যারা এখানে দোকানদার আছে তারাও আমার ওই ভিডিওটা দেখছিল, আর তারাও ওখানে ছিল যে আমি বলছিলাম যে কথাগুলো, আসলে তাদের সাথে একটু কথা বললাম আমি। আমরা হইছে ওর মায়ের কথা দিছিলাম যে ওর যাবতীয় যত খরচ, হ্যাঁ, এই খরচটা আমরা বহন করুম, এবং কি ওর ট্রিটমেন্টের ভাড়াও আমরা নিমু, আপনি ওরে বসায়েন না। এবং কি আমরা টাকাও তার হাতে কিছু টাকাও দিয়েছি, আর আজকে দশ তারিখ আরো টাকা দেওয়ার কথা ছিল। এই কথাগুলা তার মা আমাকে বলছে, ঠিক আছে আপনার কথা আমরা রাখলাম, আজকের থেকে আমরা ওর ওখানে বসাইবো না, যদি আপনারা দায়িত্ব নেন তাহলে আমরা আর বসাইবো না। তারপরেও ভাই ওর দায়িত্ব আমরা নিতে চাইছি, কিন্তু তারপরেও ওর মা বাবা এখানে বসাই দিল। ভাই এটা বুঝলাম না,
এটা তো বাটপারি করা হলো। আর মানে পরশু দিন আমি পরের দিন আসার পরে শুনছিলাম যে লোক আইছিল এমন এমন বাসায় লয়ে গেছে। আমি যাকে তত ভালো হইব। পরে হ্যাঁ, পরে ওর বোনে কইতাছে না ইয়ে করবো না, ট্রিটমেন্ট করাইবো না, করাইলে আমগো ইনকাম রাস্তা তো বন্ধ হয়ে যাবো।
আমরাই নিয়ে গেছিলাম, বন্ধ হয়ে যাবো। আমি তো বলছিলাম যে পুরা ওর পুরা যাবতীয় যত খরচ এবং কি ওর যা লাগে প্রতি মাসে আমরা ওকে দিব, এটা ভালো বলছিলাম না, আমরা ভালোর জন্য বলছিলাম।
হ্যাঁ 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 ভালো বলছিলেন, কিন্তু ওনারা তো বুঝছেন পরে দিয়া চলে। মনে করেন ডেইলি আপনার এক হাজার টাকা ইনকাম আছে, এক হাজার টাকা হলে মাসে তিরিশ হাজার টাকা ইনকাম।
কিন্তু আর আগামী দিনে ভবিষ্যৎ কি ভাই?
ভবিষ্যৎ ওই যে এইভাবে রাখবো এই আর কি।
এটা কি একজন মা বাপে এটা কি চায় কেউ?
ওনারা তো চাইতেছে, এখন কি বলবেন, বিষয়টা খারাপ হয়েছে।
এটা তো খারাপ হয়েছে না ভাই কোন বিষয়টা?
হ্যাঁ জি, ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? হাসানের বিষয়টা আমি একটু আপনার আবার ক্লিয়ার ভাবে জানতে চাই। আমরা যে কিছুদিন আগে একটা ভিডিও করছিলাম, সেটা আপনি দেখছেন, ছিলেন ওখানে। আমরা বলছিলাম তার যত খরচ এবং কি তার যত রূপ লাগে টাকা পয়সা আমরা সব বহন করুম, এবং কি তার ট্রিটমেন্টের ব্যবস্থা আমরা করুম। কিন্তু আমাদের কথা দিছিল ওর মা, এখন আইসা দেখি ওরা আবার নতুনভাবে বসায় দিছে। আমরা কি ভালো হয়েছে ভাই? আপনি কি মনে করেন?
কামটা ভালো হয় না, এখন এরা বাপ মার কি মনে করে আবার দিচ্ছি কি জানি।
আমরা কি ওর ভালো চাইছি না? ওর ও বাচ্চা দশ বছরের, আগামী হয়তো দশ পাঁচ বছর বড় বড় হবে, তখন তো ওর জীবনটাই ভবিষ্যৎটাই অন্ধকার হয়ে গেল।
ভালো চাইছে
ও এভাবে কি সারা জীবন মানুষের থেকে হাত পাতবে? এটা কি ভালো?
টাকা পাইতাছে,
এটাই বন্ধুরা, বিষয়টা শুনছেন। আসলে তাদের বাবার মার যদি ইচ্ছা না থাকে, আমরা শতবার চেষ্টা করলেও এটা সম্ভব না। সম্ভব? আমরা কিন্তু ভালো চেয়েছিলাম যে সে এখন ছোট আছে, তার একটা ভালো ট্রিটমেন্ট দিলে সে হয়তো ভালো হতে পারে, আর তার ভরণ পোষণের দায়িত্ব আমরা নিতে চাইছিলাম। এটা কি আমরা খারাপ করছি ভাই?
একটু ভালো হইতো না।
খারাপ করছি কোনো? প্রিয় বন্ধুরা, বিষয়টা আপনারা দেখতেছেন এবং কি আপনারা জানতেছেন, শুনতেছেন। আমি প্রচন্ড পরিমাণে দুঃখিত যে এই বিষয়টা আমি পারলাম না, যে আমি লজ্জিত। প্রিয় বন্ধুরা, সবাই আমাকে মাফ করবেন যে আমি ওর ট্রিটমেন্টের ভার বা ওর দায়িত্ব আমি নিতে পারলাম না তাদের বাপ মার কারণে। এটা আমি ওর মার সাথেও কথা বলুম, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, আমি ওর মার কাছে যাবো আজকে ইনশাল্লাহ।